মধ্যরাতে লম্বা মানুষ, আতঙ্কে নবাবগঞ্জ। পুরাতন মালদার নবাবগঞ্জ জোড়া কালিস্থান এলাকায় হঠাৎই নেমে এসেছে এক অজানা ভয় ও রহস্য। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারছি না, তবে মোবাইলে যা দেখলাম সেই হিসাবে দেখছি দশ ফিটের কাছাকাছি হবে লোকটা।
আচ্ছা, মোবাইলের ছবি তোলার গঠন দেখে কি মনে হচ্ছে যে সত্যিকারই কি ছবি তোলা আছে?
না, ছবি তোলা তো সত্যিকারই মনে হচ্ছে এই জন্য যে আপনার এই পাশে যে অটো আছে, দূর থেকে ছবিটা তুলেছে, ঠিক অটোর বরাবর ওর কোমরটা আসছে। তো এটাতে একটা আতঙ্করও ব্যাপার আছে যে ছেলেটার কথা শুনে তো ও তো বাচ্চা ছেলে, ভয়ও করছে, ছবিটা পিছন থেকে তুলে ভেঙে গেছে রাত্রেবেলা।
ছেলেটার কথা শুনে কি লাগলো? আচ্ছা
ঠিক আছে, এবার এইটা আদৌ সত্যি কি মিথ্যা এটা খতিয়ে দেখা দরকার জিনিসটা।
আচ্ছা আচ্ছা, তৈরি হচ্ছে।
আতঙ্ক বলতে এইরকম তো জীবনে দেখিনি, এটা একটা আশ্চর্যজনকই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা,
এবার ছবিতে দেখে এখন সঠিক বেঠিক এটা তো বলতে পারবো না, তদন্ত করে দেখবেন যেটা সঠিক আছে কি।
নাম?
সুব্রত বিশ্বাস।
মোবাইলে আমরা যা দেখলাম, এই ছেলেটা ছবি তুলেছে একটা রাত্রে, মানে প্রচণ্ড লম্বা, প্রায় দশ ফিট লম্বা, এই ধরনের একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এটা তো বিশ্বাস করা যায় না।
হুম।
হ্যাঁ, কিন্তু এই যখন ছেলেটা দেখেছে মোবাইলে দেখছি, তখন মনে হচ্ছে যে লোকটা এই ছাদে ওখানে মানে ইয়ে হয়ে গেছে, এত দূর লম্বা, ছাদ এত দূর লম্বা আর কি।
তো এরকম কি দেখা গেছে এর আগেও কখনো?
হ্যাঁ, তো এরকম জিনিস তো আমরা কোনোদিন দেখিনি।
তো
হ্যাঁ, এবার এটা অরিজিনালে লোক, হ্যাঁ, না কোনো ভূত প্রেতের গল্প। হ্যাঁ,
না, তো সেটাও তো হতে পারে, কি মনে করছেন?
এআইয়ের যুগে তো রাস্তায় হাঁটবে না মানুষ,
তো
এআই মানুষ তৈরি করে রাস্তায় হাঁটাবে। হ্যাঁ, রাত্রি প্রায় পৌনে বারোটার পৌনে বারোটা বারোটার কথা বলছে, জনশূন্য জনশূন্য লোক,
আচ্ছা, তো কি লাগছে?
আতঙ্ক। এখন আমরা মনে করছি এটা ভূত প্রেত না কোনো বাইরেকার লোক, হ্যাঁ, সেটা আমরা কিছু বুঝতে পারছি না। এখন কোনো জিন টিনও থাকতে পারে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সাগর প্রসাদ গৌড়।
দেখে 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 দেখ না, না তুমিও চলে আসো নিউজ উঠে, এই দিকে দেখতে, ওকে দেখা, ওকে দেখা।
এই হাসিও না তুমি তোর কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুলেছে ছবিটা, দেখ এর মোবাইল অরিজিনালটা। ফটোটা দিয়ে দে, ফটোটা দিয়ে দে, ওটা ভাইরাল করে দিবে, দিয়ে দে। এটা কুঞ্জ এখন নিউজ।
হ্যাঁ, এইদিকে আসছিল।
এইদিকে আসছে, ওই পিছন থেকে ছবিটা তুলে।
হ্যাঁ, এইদিকে এইদিকে আসলো,
এদিকে এসে গায়েব, এটা দিয়ে গায়েব, এদিকে চলে গেছে ব্রিজের দিকে। হ্যাঁ,
ওদিক দিয়ে আসছিল। হ্যাঁ,
কোন দিক থেকে আসছিল তাহলে?
আসছিল তো
নবাবগঞ্জে ওই দিক থেকে, নবাবগঞ্জ হাটের দিক থেকে আসছিল।
নবাবগঞ্জ হাটের দিক থেকে।
হুম, বাহ, এই কত বড়টা, তাই না? হ্যাঁ।
প্রত্যক্ষদর্শী কি বলছে শুনে নেব তার কাছ থেকে।
ঠিক বলতে পারছি না কি আছে এটা।
হ্যাঁ,
আমি খালি রাস্তায় বেরিয়েছিলাম রাত্রেবেলা এগারোটা তেতাল্লিশ, হ্যাঁ মোটামুটি আমি বেরিয়েছিলাম নটার দিকে।
কটার দিকে?
এগারোটা তেতাল্লিশে বাড়ি ঢোকার সময় আমি এটা দেখতে পাই, দেখে আমি একটা ছবি তুলি, তুলে এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাই, দিয়ে তারপরে জিনিসটা ভাইরাল হয়।
হ্যাঁ,
ঠিক আছে, কত লম্বা আছে ঠিক বলতে পারছি না, কিন্তু হাইট অনেকটাই আছে।
তো এটা পাওয়া গেছে অন্য কিছু?
না না, এর আগে দেখতে পাওয়া যায়নি।
তো
না, ওই লোকের কাছে যাওয়ার আর সাহস হয়নি আমার, একাই ছিলাম, ওই জন্য আর সাহস হয়নি যাওয়ার।
কোন এলাকা এটা?
এটা বালিয়া নবাবগঞ্জ এলাকা, জোড়াকালিস্তান।
নাম তোমার?
নাম রনি যাদব।